আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আমি আজকে পটল দিয়ে আর বরবটি দিয়ে টাকি মাছ রান্না করব। আমি এখন পটলগুলো কেটে নিই, এরপরে বরবটিগুলো কাটবো। সকাল সকাল চলে এসেছি রাঁধতে। আজকে আকাশ খুব মেঘলা মেঘলা, এই জন্য ক্যামেরায় হয়তো ছবি ঘোলা আসবে, আলো নাই বেশি। রান্নাঘরে কাটাকুটি করছি। তা ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আপনারা ভালো থাকলে আমিও ভালো লাগে, আমারও ভালো লাগে। আমি এখন বরবটিগুলো কেটে নিচ্ছি। আমি বরবটি দিয়ে টাকি মাছ রান্না করব, আর তার সাথে কয়েকটা পটল দিছি, একটু আলু দেবো, দিয়ে নিরামিষের মতন রান্না করব। ঘরে এই তরকারি আছে, এটাই রান্না করব। সকাল সকাল রাঁধতে চলে আসলাম আজকে। তা আমার তরকারিটা যদি ভালো লাগে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে শেয়ার করে দিবেন, আর subscribe করে দিবেন। ভাই বোনেরা, আমাকে কি আপনাদের ভালো লাগে না? আপনারা বেশি বেশি শেয়ার করেন না আমাকে, বা আমার পছন্দ হয় না? আমি আপনাদের বোন, সাদা মাঠা একটা মানুষ, আমি বেশি কথা বলতে পারি না, আমি একদম সাধারণ ঘরের মেয়ে। আমার দেশের বাড়ি খুলনা। আমি এই জন্য খুব সরল সোজাভাবে কথা বলি। আমি একটা সরল সোজা মেয়ে। আপনারা যদি আমাকে বেশি বেশি লাইক না করেন, পছন্দ না করেন, তাহলে কেমনে হবে বলেন? আপনারা আমাকে একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আমি আপনাদের বোন, এত আশা করে রান্না করি, আপনারা যদি না করেন তাহলে তো আমার মনটাই ভেঙে যায়।
আপনাদেরকে আমি ভাই বোনের মতন দেখি, আপনারা আমাকে ভাই বোনের মতন দেখেন না, আপনারাও আমাকে বোনের মতন দেখেন। পরে আপনাদের রান্নাটা দেখাবো। আমি এখন টাকি মাছগুলো ভেজে নিই। টাকি মাছের জন্য আমি কড়াই বসাই দিছি, ওর মধ্যে তেল দিয়ে দিছি। আমি এখন মাছগুলো দিয়ে দিই। টাকি মাছগুলো একটু ভেজে নিলে ভালো হয়, আবার কেউ কষায়ও রান্না করে, আমরা একটু ভেজে খাই। আমরা একটু মাছ ভাজি করে খাই, না হলে আমাদের কাছে কিরকম গন্ধ লাগে। মাছ না ভাজে আমরা খেতে পারি না, বেশিরভাগ মাছ ভেজে খাই আমরা, বেশিরভাগই মাছ ভেজে খাই আমরা, ভেজে না খেলে আমরা খুব খেতে পারি না। তা ভাই বোনেরা মাছ ভাজা দেখতে থাকেন, রান্নাটা কীভাবে করি সেটা দেখতে থাকেন, আর আমাকে একটা বেশি বেশি লাইক দিয়ে দেন। আমার মাছ ভাজাটা হয়ে গেছে, আমি নামানোটা দেখাতে পারিনি। এরপর আমি মশলা কষাতে দিয়ে দিছিলাম। এর মধ্যে হলদি, মরিচ, আদা রসুন পেস্ট সব দিয়ে দিছি, লবণ দিয়ে এখন এই মশলাটা কষায় আমি এই যে তরকারিগুলো ঢেলে দেবো, তরকারিগুলো দিয়ে দেবো, তরকারিগুলো আমি দিয়ে দেবো এখন। দিয়ে তরকারিগুলো কষাতে থাকবো। তরকারিগুলো কষানো হলে তারপরে আমি মাছগুলো দিব, মাছ দেবো আর ঝোলের পানি দিব। এখন তরকারি কষাতে দিলাম, এখন আমি ঢাকা দিয়ে দিই, তরকারি কষানো হতে থাকুক।
আমি এখন ঢাকনাটা উঠাচ্ছি। এবার আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি দিয়ে দিলাম তরকারিতে। আমার আলু পটল। এবার মাছগুলো দিয়ে দিছি, মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। তরকারিটা হয়ে গেছে আমার তরকারিটা। এবার দেখেন তরকারিটা কেমন হলো, আপনারা সবাই বলবেন আমাকে। আমার তরকারি শেষ, আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এখানে শেষ করি।